সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা মুলকের দুইটি আয়াত পাঠ করেছি, সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একটা আয়াতে প্রশ্ন করা হয়েছে, দ্বিতীয় আয়াতে তার উত্তর আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে। গত জুমাতে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, এই বিষয়েই এই আয়াত দুটো আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। প্রথম আয়াতে ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, কাফেরদের পক্ষ থেকে বা রাসূল যে সময় মক্কায় বিদ্যমান ছিলেন, সে সময় মক্কার কিছু মানুষ তারা কিয়ামত সম্পর্কে চিন্তা ভাবনা করছিলেন, আলোচনা করছিলেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল পৃথিবীর বুকে এসেছেন, সমস্ত নবী এবং রাসূল তারা সকলেই কিয়ামতের কথা বলেছেন যে কিয়ামতের দিনে উত্থান হবে, দুনিয়ার জীবনের কর্মজীবনের হিসাব নিকাশ স্বয়ং আল্লাহ তাআলা সেদিন নেবেন। এ কথা সমস্ত নবী এবং রাসূল বলেছেন। আর বর্তমান যিনি রাসূল হিসাবে ঘোষণা করেছেন তিনিও বলছেন। তো আমরা সেই রাসূলের কাছে গিয়ে কিয়ামত কবে হবে এই বিষয়টা যদি আমরা অবগত হই, তাহলে আমরা জানতে পারবো যে দীর্ঘদিন পরেই হোক, 100 বছর, 500 বছর, 1000 বছর পরে সেরকম একটা ডেট তিনি বলবেন। তাই তারা যৌথভাবে আল্লাহ রাসূলের কাছে গেলেন। আল্লাহ রাসূলের কাছে গিয়ে তারা বললেন, ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা যৌথভাবে আল্লাহ রাসূলের সামনে এই প্রশ্ন উত্থাপন করলো যে হে আল্লাহ রাসূল, আপনি যে ওয়াদার কথা বলছেন, যে কিয়ামতের কথা বলছেন, যে কিয়ামতের উত্থানের কথা বলছেন, কিয়ামতের দিনে যে হিসাব নিকাশ দিতে হবে সমস্ত মানুষকে, সেই কথা যে বলছেন, সেই কিয়ামতটা কবে হবে? তার কারণ আমাদের পূর্বে সমস্ত নবী রাসূলের উম্মতরাই তাদের নবীদের কাছ থেকে, তাদের রাসূলদের কাছ থেকে সেই একই কথা শুনেছেন যা আপনি বলছেন। তো আল্লাহ রাসূল তো যখন তারা এই কথা বলল যে ইন কুনতুম সাদিকিন, আপনার দাবিতে, আপনার কথায়, আপনার আলোচনায় আপনি যদি সত্যবাদী হন, তাহলে আপনি বলুন মাতা হাযাল ওয়াদু, সেই কিয়ামত কবে হবে? কিন্তু আল্লাহ রাসূল শরীয়তের ব্যাপারে নিজের পক্ষ থেকে কোনো কথাই কোনোদিনই বলেননি সারা জীবনে। এত বড় একটা উত্তর আল্লাহ তাআলার কাছে অপেক্ষা করতে লাগলেন। আল্লাহ তাআলা কিছুক্ষণ পর তার উত্তর অবতীর্ণ করলেন, যেটা ওই আয়াতের পরেই জুড়ে দেওয়া হয়েছে। কুল, হে নবী তুমি বলে দাও, ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে সংঘটিত হবে, সে তার এলেম, তার ডেট, তার সময়, এটা একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে, আল্লাহ তাআলাই জানেন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আল্লাহর কাছেই তার এলেম আছে। ওয়ানা নাযীরুম মুবিন, আর আমরা যেটা এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে প্রেরণ করেছেন, আমরা দুনিয়ার বুকে যে প্রেরিত হয়েছি, সেটা হলো একমাত্র দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য, দুনিয়ার মানুষকে কিয়ামত সম্পর্কে ওয়াকেফাল করার জন্য, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে অবগত করার জন্য, কবর সম্পর্কে, মৃত্যুর পরের জগৎ সম্পর্কে তাদেরকে সচেতন করার জন্যই আমাদের আগমন ঘটেছে। আল্লাহ তাআলা আমাদের সে কিয়ামত কবে হবে সেই ডেট, সেই সময় আমাদেরকে বলা হয়নি। তো অনুরূপভাবে আল্লাহ রাসূল বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছেন, যে সমস্ত কথাগুলোকে সামনে রেখে বোঝা যায় বা বোঝার কথা বলেছেন যে তোমরা জেনে নিও কিয়ামত তখন খুব আর বেশি দূরে নয়। এরকম একটা ঘটনা বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন তিরমিজি শরীফে, ওয়ান আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদিরু বিল আমালে কাকিতাইল লাইলিল মুজলামে ওয়া ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান ওয়া ইয়ামশি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরজি মিনাদ দুনিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল এক সময় সাহাবাদেরকে সামনে রেখে আলোচনা করছিলেন। সে আলোচনার একটা প্রেক্ষাপট ছিল বদরের যুদ্ধের পর যে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, উহুদের যুদ্ধে আল্লাহ রাসূলের সঙ্গে 1000 সাহাবা ছিলেন।
যখন উহুদ পথে যাত্রা করলেন তখন 1000 সাহাবা নিয়ে, কিন্তু পথিমধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিকদের সর্দার, সে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে, যাদের ঈমান দুর্বল ছিল, যারা নতুন ঈমান যারা এনেছিল, ঈমান যাদের ততটা বলিষ্ঠ হয়নি, এই সমস্ত ঈমানদার লোকগুলোকে সে প্ররোচনা দিল যে তোমরা এই যুদ্ধে গিয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো তাহলে তোমাদের সংসার কে দেখবে, তোমাদের ছেলে পেলে কে দেখবে, তোমাদের স্ত্রী কে দেখবে, দেখার কেউ আছে? তা তো কেউ নেই। অথচ তোমরা নবীর ডাকে সবাই গিয়ে আগিয়ে চলে যাচ্ছ উহুদের ময়দানে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে। সেখানে গিয়ে মারা গেলে তোমাদের সংসার, তোমাদের ছোট ছোট ছেলে পেলে যা বাড়িতে আছে তা দেখার কেউ নাই, কেউ দেখবে না। ফলে ওইভাবে গিয়ে নিজের জীবন দেওয়াটা ঠিক হবে না। এইভাবে বুঝিয়ে 300 মুসলমানকে রাস্তার মধ্য থেকে সে ফেরাইতে সক্ষম হয়েছিল। 300 মানুষ, তাদের ইমান দুর্বল ছিল, নতুন ইমান কারো সেরকম বলিষ্ঠ হয়নি, এরকম মানুষও তার ভিতরে ছিল। সেই রকম দুর্বল ইমান লোকগুলো তারা তার কথায় প্ররোচিত হয়ে পথিমধ্য থেকে আল্লাহ রাসূলের সঙ্গ ত্যাগ করে মুনাফিকের সঙ্গ গ্রহণ করে তারা ফিরে এসেছিল। এই কথাটা নিয়ে চর্চা হচ্ছিল যে কেমন তারা মুসলমান আমাদের সঙ্গে আসলো, আমাদের সঙ্গে এসে তারা রাস্তা থেকে ঘুরে গেল, তারা আসতোই না, বাড়িতে থাকতো। এইরকম নানান ধরনের যখন আলোচনা হতে লাগলো তখন আল্লাহ রাসূল তাদের বললেন, শোনো, তোমরা এই বিষয়ে চর্চা করে লাভ নেই। তার কারণ এমন একটা যুগের তোমরা সম্মুখীন হবে, এমন একটা সময়ের তোমরা সম্মুখীন হবে, এমন একটা জামানার তোমরা সম্মুখীন হবে, যে সময়ের মানুষ, যে সময়ের মুসলমানগুলো তারা অনেক সময় অনেক আমল মনে করবে এটা করা ভালো, কিন্তু করার সুযোগ পাবে না। তাই সেই বিষয়কে সামনে রেখে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মুসলমানদের সামনে এই কথা রাখলেন যে বাদিরু বিল আমালে কাকিতাইল লাইলিল মুজলামে, তোমরা যে আমল করব মনে করছো, তোমরা যে সৎ কাজগুলো করব মনে করছো, সেগুলো দেরি করো না, করে ফেলো। যেমন অনেকেই মনে করে নামাজ পড়তে হবে কিন্তু হচ্ছে না, আগামী রমজান থেকে নামাজ শুরু করব, তার ছাড়বো না। এখনো আর রমজান আসতে 2 মাস 4 মাস বাকি আছে, এই 2-4 মাস সে যে বেঁচে থাকবে তার কোনো গ্যারেন্টি নাই। অনেক ভালো কাজ মনে হয় এগুলো করা দরকার, এই সময় থেকে করব, কিন্তু দেখা যাবে সেই সময় পর্যন্ত হয়তো আপনার পৌঁছানোর সুযোগই হবে না। তো আল্লাহ রাসূল বলছেন, আমি যে সময়ের কথা বলছি তা কিতাইল লাইলিল মুজলামে, তোমাদের সামনে অন্ধকারের মতো, অন্ধকারের মতো বিপদ, সমস্যা সংঘটিত হবে, সেই সময়ে সেই জামানায় যদি তোমরা নিমজ্জিত হও তাহলে তোমাদের পক্ষে আমল করা আর সম্ভব হবে না। অন্ধকারের মতো তখন অন্ধকারে নিমজ্জিত হবে, সঠিক রাস্তা তোমরা খুঁজে পাবে না। যেমন কোনো মানুষ অজানা জায়গায় গেছে, গিয়ে তার যে গন্তব্য স্থলের সে রাস্তায় পৌঁছাবে, কিন্তু এমন একটা জায়গায় পৌঁছেছে তিন চার দিকে রাস্তা চলে গেছে, সেই চৌমাথা রাস্তায় কোনটা তার সেখানে গেলে সে গন্তব্য স্থানে পৌঁছাবে সেই রাস্তাটা তাকে বলে দেওয়ার কেউ নেই, আর তার নিজেরও জানা নেই। সেই রকম জায়গায় তার রাস্তা যেমন খুঁজে পাওয়া খুব কঠিন, ওই রকম মুসলমানদের সামনে এমন সমস্যা জর্জরিত জামানার তারা সম্মুখীন হবে, যে সময় ভালো কাজ করার উদ্দেশ্য আছে, ভালো কাজ করার নিয়ত আছে, ভালো আমল করার হৃদয় আছে, তা থাকা সত্ত্বেও তারা তা করতে সক্ষম হবে না। নানান ভাবে সমস্যায় জর্জরিত হয়ে দেখা যাবে তাদের ইচ্ছা থাকার পরেও তারা ভালো কাজ আর করতে পারবে না। তো আল্লাহ রাসূল তাই বললেন, বাদেরু বিল আমালে, যে কাজ তোমরা করবো মনে করছো, নামাজ পড়তে হবে, এখন থেকে পড়া শুরু করে দাও। রোজা রাখতে হবে, রোজার মাস আসলে রোজা ছাড়া হবে না, আরো 2-4 বছর পরে করবো একটু বড় হয় তা নয়, যখন পাবে তখনই করো। কোন ভালো কাজ যেটা করবো মনে করছো, দান করতে হবে, করে দাও। কোন মানুষের সেবা শুশ্রূষা করতে হবে, হৃদয় চাইছে, এখনই করো, তার জন্য অপেক্ষা করো না। তার কারণ অপেক্ষা করতে গেলে এমন সমস্যার সম্মুখীন হবে যে সমস্যার তুমি জর্জরিত হয়ে দেখা যাবে তোমার সেই কাজটা করা আর সম্ভব হবে না। কাকিতাইল লাইলিল মুজলামে বোঝাইতে গিয়ে তিনি বলেছেন, ওয়ায়ুসবিহু মুমিনান ওয়ায়ামসি কাফেরান, ওয়ায়ামসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরান। ওই সময়ের মানুষের অবস্থা হবে, ওই সময়ে মুসলমানদের ইমানি অবস্থায় অনুরূপ হবে যে একটা মানুষ সকালবেলায় আল্লাহ তাআলার প্রতি তার ঈমান আছে, আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, আখিরাতের প্রতি তার বিশ্বাস আছে, জান্নাত জাহান্নামের প্রতি তার বিশ্বাস আছে, কিন্তু সে যখন সারাদিন তার কর্মক্ষেত্রে ঘোরাফেরা করলো, কর্মের সূত্রে বিভিন্ন মানুষের সঙ্গে তার ঘনিষ্ঠতা হলো, কথাবার্তা হলো, নানান বিষয়ে আলোচনা হলো, এই সমস্ত আলোচনা হওয়ার পরে ওই লোকটি যখন সন্ধ্যার সময় বাড়ি ফিরবে, তখন সেই লোকটাই আমসি কাফেরান, সন্ধ্যার সময় লোকটা কাফের।
সকালে সে মুমিন অবস্থায়, সকালে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে সে বাড়ি থেকে বাইর হলো, সারাদিন কর্মক্ষেত্রে ছোটাছুটি করে যখন সে বাড়ি ফিরছে, সন্ধ্যার সময় সে ইয়ামসি কাফেরান, কাফের হয়ে গেছে। আল্লাহর প্রতি আর বিশ্বাস নেই, আখেরাতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে, জান্নাত এবং জাহান্নামের প্রতি তার দৃঢ় বিশ্বাস ছিল, তা টলমল হয়ে গেছে। এই রকম অবস্থা তাদের হবে। অনুরূপ ইয়ামশি মুমিনান, সন্ধ্যার সময় একজন ব্যক্তি মুমিন, আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, আর আখেরাতের প্রতি বিশ্বাস আছে, জান্নাত জাহান্নামের প্রতি তার আস্থা আছে। এই আস্থা নিয়ে সন্ধ্যার সময় সে শয্যা গ্রহণ করলো, সারা রাত ঘুমালো, কিছু চিন্তা ভাবনা করলো, আল্লাহ কোথায়, আল্লাহকে, আখেরাত কোথায়, এ নানান চিন্তা করে শয়তান তাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবে, দেখা যাবে ইউসবেহু কাফেরান, সকাল বেলায় যখন সে শয্যা ত্যাগ করছে, যখন তার ঘুম ভাঙছে, সকালে যখন সে উঠছে, তখন সে কাফের হয়ে গেছে, সমস্ত বিশ্বাস তার হারিয়ে গেছে, আল্লাহর প্রতি আর বিশ্বাস নাই, আখেরাতের প্রতি তার আস্থা নেই, কিয়ামতের প্রতি তার আর ঈমান হারিয়ে গেছে। এই রকম অবস্থা তাদের হবে। তাই আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের আগে আখেরি জামানায় এমন সময় আসবে, এমন যুগ আসবে, যা মানুষের ইমানের অবস্থা হবে ওই রকম যে সকালবেলায় সে মুমিন আর সন্ধ্যার সময় কাফের, আর সন্ধ্যার সময় মুমিন আর সকালবেলায় সে কাফের। সেই জামানার মুসলমানদের অবস্থা যেমন হবে, ওয়ায়াবিউ আহাদুহুম দীনাহু বিআরজিম মিনাদ দুনিয়া, প্রত্যেকটা মানুষ তার ইমান, মূল্যবান ইমানকে দুনিয়ার পরিবর্তে বিক্রি করবে। দুনিয়ার পরিবর্তে বিক্রি করবে মানে দুনিয়ার সম্পদের বিনিময়ে ইমানকে বিক্রি করতে তাদের একটুকু বাধা লাগবে না। একটা মানুষ ইমানদার, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখেরাতের প্রতি বিশ্বাস আছে, মানুষ সবাই তাকে ইমানদার মনে করে, সাচ্চা মুসলমান তাকে মনে করে, কিন্তু এমন সময় অর্থের লোভে, অর্থের টানে, দুনিয়ার সম্পদের টানে সে এমন কাজ করে বসবে যে তার ইমান আর থাকবে না, তার অজান্তেই ইমান তার হারা হয়ে যাবে। যেমন ধরুন দুজন মানুষ বিবাদী, দুজন বিবাদী মানুষ, তাদের কেস হয়েছে কোর্টে। এখন একজন জালেম, একজন মাজলুম। যে জালেম তার পয়সা আছে, এখন সে অত্যাচারী, আর যে নির্যাতিত হচ্ছে সে দুর্বল, তার বিপক্ষে সাক্ষী সেইভাবে দিতে পারলে তাহলে তার সে জালেমই জিতবে, অন্যায়ের উপরে যে দাঁড়িয়ে আছে তারই মামলায় বিজয় হবে। কিন্তু সাক্ষী দরকার।
এখন সাক্ষী কাদের? সমাজে যাদেরকে ভালো মানুষ মনে করে, নামাজ পড়ে, ইমানদার লোক মনে করে, সেই রকম সাচ্চা লোকগুলো দু চারটেকে খুঁজলো, খুঁজে বলল তোমাদেরকে 500 টাকা কি 1000 টাকা করে দেওয়া হবে, আমার উকিল তোমাদেরকে যা বলবে তোমরা কোর্টে হাকিমের সামনে সেই কথাগুলো বলে দেবে, তাহলেই তোমাদের এই টাকাটা পেয়ে যাবে। তখন তারা দেখছে তাই তো, তখন আর ইমানের কথা তারা ভুলে গেছে। সে যে একজন সাচ্চা মুসলমান লোকে মনে করে, নিজেও মনে করে আমি ইমানদার লোক, যখন তার সামনে একটা অর্থের সামান্য কথার বিনিময়ে 500 টাকা 1000 টাকার প্রস্তাব আসলো, তখন সে দেখলো তাই তো, যদি একটু কথা বলে যদি 500 টাকা পাওয়া যায়, একটু কথা বলে যদি 1000 টাকা পাওয়া যায়, তাতে অপরাধ কোথায়? তো ঠিক আছে, তোমার উকিল যা বলবে তাই আমি বলে দেব। এইবার তাদেরকে নিয়ে যাওয়া হলো। এইবার উকিল তাদেরকে যা শিখিয়ে দিল যে ঘটনা যখন ঘটেছে আমি তখন সেখানে বিদ্যমান ছিলাম, আদৌ সে ছিল না, মিথ্যা। তারপরে যা ঘটনা ঘটেছে যেভাবে উকিল তাকে শিখিয়ে দিল সে ঠিক সেইভাবেই বলল, সে কিছুই জানে না। তাহলে সব মিথ্যার থেকে সে তার বুনিয়াদ শুরু হলো। যেখানে সে ছিল না তাকে বলতে হলো আমি ছিলাম, যা সে কিছু জানে না সব তাকে বলতে হলো আমি সব জানি। এইবার মিথ্যা সাক্ষী কোর্টে সে দিয়ে দিল। হলোটা কি, কতগুলো গোলমাল হয়ে গেল। সে এক তো মিথ্যার উপরে সে দাঁড়িয়ে আছে, ইমান তো তার পালিয়ে গেছে, কিন্তু তার সেই সাক্ষীর বিনিময়ে যে জালেমের হেরে যাওয়ার কথা ছিল সে জালেমের বিজয় হলো, আর যে মাজলুম যার বিজয় হওয়ার কথা ছিল সে সেখানে পরাজিত হলো। এখানে হক নাহক হলো, আর নাহক হক হয়ে গেল একটা লোকের মিথ্যা সাক্ষীর উপরে। কিন্তু যে লোকটা মিথ্যা সাক্ষী দিল কিসের বিনিময়ে? অর্থের বিনিময়ে, পয়সার বিনিময়ে। এটা কি বলা হয়েছে, ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরজিম মিনাদ দুনিয়া, দুনিয়ার বিনিময়ে নিজেদের ইমানকে বিক্রি করতে ইমানদার লোকেদের একটুকু বাধা লাগবে না। মানে এইরকম তাদের এত দুর্বল ইমান থাকবে সেই জামানায়। কিয়ামতের আগে যেটাকে আল্লাহর রাসূল বলেছেন তাকিতাইল মুজলামে, যে সময় তোমরা অন্ধকারাচ্ছন্ন যখন নিপতিত হবে, অন্ধকারের মতো যখন সমস্যায় জর্জরিত হবে, সেই সময় তোমাদের ইমানে রক্ষা করা বড় কঠিন হবে। তার মানে তাদের ইমানও যেমন দুর্বল, সমস্যাও সেই রকম বিকট। তার সমস্যায় যখন জর্জরিত হবে তখন তারা সেই ইমানকে আর রক্ষা করতে পারবে না, তারা দুনিয়াটাকেই বেশি অগ্রাধিকার দেবে। আল্লাহ রাসূল আর একটা হাদিসে বলছেন, লা তাকুমুস সাআতু আসআদান নাসু বিদ দুনিয়া, দুনিয়ার মানুষ যখন, সমস্ত মানুষ দুনিয়ার পিছনে যখন ছোটাছুটি করবে, দুনিয়ার সমস্ত মানুষ যখন দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য ব্যস্ত থাকবে, দুনিয়ার সমস্ত মানুষ যখন দুনিয়ার অর্থ উপার্জন করার জন্য শরীয়তের দিকে কোনো ভ্রুক্ষেপ করবে না, হারাম এবং হালালের দিকে তারা তাকাবে না, তাদের অর্থ হবে, তাদের লক্ষ্যই হবে, তাদের মানে মুসলমানদের লক্ষ্য হবে অর্থ উপার্জন করতে হবে, যে কোনো উপায়ে সম্পদশালী হতে হবে, সে হারাম পথে হোক আর হালাল পথে হোক। এই টার্গেটে যখন সমস্ত মুসলমান দুনিয়ার ছোটাছুটি করবে, সেই সময় কিয়ামত হবে। আর এইরকম মানুষের টার্গেট যতদিন না হবে ততদিন কিয়ামত হবে না। অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলা ফি আরজিল্লাহি আল্লাহু, অতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত দুনিয়ায় একটা মানুষও প্রকৃত আল্লাহকে ডাকার মতো থাকবে। অর্থাৎ প্রকৃত ইমানদার লোক যদি দুনিয়ায় একজন থাকে তাহলে কিয়ামত সংঘটিত হবে না। তাহলে বোঝা যাচ্ছে কিয়ামত যেদিন হবে সেদিন দুনিয়ার বুকে একটিও ইমানদার থাকবে না, বেঈমানদের উপরে কিয়ামত সংঘটিত হবে। একটা হাদিসে বলা হয়েছে যে মুজাইনা কাবিলার দুজন ছাগলের রাখাল, তাদের ভিতরে একটু ইমানের লেশ থাকবে। তারা ছাগল চড়াতে চড়াতে দুইজনে ইচ্ছা করবে, চলো মদিনা পবিত্র জায়গা, মক্কা পবিত্র জায়গা, আমাদের এই ছাগল আমরা চড়াইতে চড়াইতে গিয়ে মদিনায় তার আশেপাশে চড়াবো আর মদিনায় পবিত্র জায়গায় থাকবো। মুজাইনা কাবিলার সেই দুইজন রাখাল তাদের ছাগল নিয়ে মদিনার পথে অগ্রসর হবে, ছাগল চড়াবে আর আগিয়ে চলে যাবে। তো বলছে তারা যেতে যেতে সানিয়াতুল বেদা বলে একটা জায়গা মদিনার বাইরে, যেখান থেকে মদিনার ফাঁকা মাঠ মদিনাকে চোখে দেখা যাবে। তারা সানিয়াতুল বেদাতে যখন পৌঁছাবে সেই সময় তারা মদিনাকে চোখে দেখতে পাবে। তো মদিনায় দেখবে কোনো মানুষ নাই, মদিনায় হিংস্র জন্তু, বাঘ ভাল্লুক এই সমস্ত গুলোই সেখানে ঘোরাফেরা করছে, কোনো মানুষ নাই। তার মানে মদিনাতে মক্কাতে ইমানদার লোক ছাড়া স্থায়ীভাবে বসবাস করতে কেউ পারবে না। যাদের যখন ইমান হারিয়ে যাবে, যারা যখন ইমান হারা হবে, তারা তখন সে মদিনা মক্কা তারা ত্যাগ করে অন্যত্র চলে যাবে। অন্যত্র চলে যাবে মানে হয় ব্যবসার সূত্রে তারা অন্য জায়গায় সুযোগ পেয়ে চলে যাবে, চাকরির সূত্রে তারা অন্য জায়গায় চলে যাবে। এইভাবে গিয়ে গিয়ে যেমন যেমন ইমান হারা হবে সেই রকম তারা মক্কা এবং মদিনা ত্যাগ করবে। ফলে কিয়ামতের দিনে যখন কোনো ইমানদার থাকবে না, তো মক্কা আর মদিনায় কোনো মানুষও থাকবে না, তারা সব চলে যাবে।
আল্লাহ রাসূল বলেছেন এক হাদিসে যে আজকে সারা দুনিয়াতে এই মক্কা এবং মদিনা থেকে ইসলাম সারা দুনিয়ায় সয়লাব করেছে, সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে। একটা সাপ যেমন তার গর্ত থেকে বাহির হয়ে সারাদিন সে চড়াই করে আবার ঘুরে তার সেই গর্তে প্রবেশ করে, তো তোমরা জেনে রাখো এই ঈমান মক্কা এবং মদিনা থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে। এমন একটা দিন আসবে যেদিন সেই ঈমান সারা দুনিয়া থেকে আবার গুটিয়ে মক্কা এবং মদিনায় স্থান তারা নেবে। এবার মক্কা মদিনার লোকেও যখন বেঈমান হবে, আবার মক্কা মদিনা ত্যাগ করে তারা আবার বাইরে চলে যাবে। ফলে কিয়ামত যেদিন সংগঠিত হবে, এই মুজাইনা কাবিলার এই দুইজন ছাগলের রাখালের ভাষায় বোঝা যাচ্ছে সেদিন মদিনাতেও কোনো মানুষ থাকবে না, মানে ইমানদার ছাড়া থাকবে না, মানে ইমানদার আর নাই। তো যাই হোক, আল্লাহ রাসূল এগুলা বলেছেন, যখন মানুষের ইমানের এত দ্রুত পরিবর্তন হবে, সকালবেলায় মুমিন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় কাফের সকালে মুমিন, সেই সময়ের আগে আগে তোমরা তোমাদের যে সমস্ত ভালো কাজ তোমরা করব মনে করছো, সেই কাজগুলা তোমরা করে ফেলো, সেই কাজ করতে বিলম্ব করো না। তা না হলে সেই সময় যদি তোমরা নিমজ্জিত হও, সেই সময় যদি তোমাদেরকে পেয়ে বসে, তাহলে তোমাদের ভালো কাজ করার আর সুযোগ নাও হতে পারে। তাই আল্লাহ তাআলা তার উম্মতকে, আল্লাহ রাসূল তার উম্মতকে সতর্ক করেছেন, ওই সময়ের আগে আগে তোমরা এই কাজগুলা করে ফেলো। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যে সমস্ত ভালো কাজ আমাদের মনের মধ্যে আছে, এগুলা করলে ভালো, করা ভালো, করা উচিত, সেগুলাকে তখন থেকেই করতে শুরু করুন, আর সময়ের অপেক্ষা করবেন না। যেটা আল্লাহ রাসূল তার উম্মতকে সতর্ক করেছেন, ওই কবে করব বলে না থেকে যখন মনে চাইছে তখন থেকেই করতে শুরু করুন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যে যা কাজ ভালো কাজ আমরা করব মনে করছি সেগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা সেই সামর্থ্য আমাদেরকে দান করুক। আমিন।